আসসালামু আলাইকুম, this is Tanvir, welcome back. আজকে আমরা article এবং degree সম্পর্কে জানতে পারব। প্রথমে আসি article কি। মাত্র তিনটি শব্দ a an the, এগুলো কোনো নাউনের পূর্বে বসবে এবং সেই নাউনটা একটি নাকি অনেকটি, সেই নাউনটি চেনা না অচেনা, এগুলো বোঝাবে। এখন আমরা article প্রকার সম্পর্কে জানবো। Article দুই প্রকার, indefinite article, definite article. Indefinite মানে হচ্ছে অনির্দিষ্ট। এই অনির্দিষ্টের মধ্যে শুধুমাত্র দুইটা পড়ে, এ এবং এন। এই দুইটা article দ্বারা শুধুমাত্র অনির্দিষ্ট সংখ্যা বোঝায়, অনির্দিষ্ট কিছু বোঝায়। He is an honest man, সে একজন সৎ মানুষ। এই যে ম্যান যে নাউন আছে, নাউনের পূর্বে এন বসেছে, এই ম্যান মানুষটা অনির্দিষ্ট, এই জন্য এর পূর্বে এন বসেছে। এ এবং এন এর ব্যবহারের একটু পার্থক্য আছে। এ বসে যখন তারপরে যে নাউন আছে, এই নাউনটা ব্যঞ্জন ধ্বনিতে শুরু হয়, তখন সেই শব্দের পূর্বে এ বসে। আর এন বসে যখন শব্দটি স্বরধ্বনিতে শুরু হয়, তখন তার পূর্বে এন বসে। কিভাবে দেখেন, অ্যাপেল স্বরধ্বনি দিয়ে উচ্চারণ হচ্ছে আ, এই জন্য এর পূর্বে এন বসেছে। কিন্তু দেখেন এ বয়, এই যে নাউনটা আছে বয়, এটা কি স্বরধ্বনি দিয়ে উচ্চারণ হচ্ছে নাকি ব্যঞ্জন ধ্বনিতে? অবশ্যই ব্যঞ্জন ধ্বনিতে। এই ব্যঞ্জন ধ্বনিতে উচ্চারণ হওয়ার কারণে এর পূর্বে এন বসেছে। আর ডিফিনিট article কি? যখন কোনো চেনা, নির্দিষ্ট বা আগে বলা কোনো ব্যক্তি বা বস্তু বোঝায়, তখন দা ব্যবহার করতে হয়। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। এই সূর্য কয়টি? একটি। এটা নির্দিষ্ট, সবার চেনা, সবার জানা, এই জন্য এর পূর্বে দা বসেছে। এখন আমরা degree of comparison সম্পর্কে জানবো। এটা কি? Degree of comparison হলো তুলনা করার নাম। এটি দিয়ে কোনো ব্যক্তি বা বস্তু বা ঘটনার গুণ, যেমন বড় না ছোট, সুন্দর না অসুন্দর, ভালো না খারাপ, এগুলো তুলনা করা বোঝায়। degree তিন প্রকার: positive degree, comparative degree, superlative degree. Positive degree হলো যখন কেবল কারো গুণ বোঝানো হয়, কিন্তু কারোর সাথে তুলনা করা হয় না। শুধুমাত্র একজনের দোষ গুণ বোঝাবে, অবস্থা বোঝাবে, কিন্তু কারোর সাথে তুলনা করা বোঝাবে না, সেটা হলো পজিটিভ। যেমন আমি বললাম রহিম is good, রহিম ভালো। এখানে রহিমকে অন্য কারোর সাথে তুলনা করা হয় নাই, সেই জন্য এখানে রহিম is গুডটা হবে পজিটিভ degree. এখন আসি কম্পারেটিভ degree. যখন দুইজন বা দুইটি বস্তুর মধ্যে গুণের তুলনা করা হয়, তখন তাকে কম্পারেটিভ degree বলা হয়। এর মাঝে সাধারণত দেন থাকে।
যদি আমি বলি Rahim is better than Karim, Rahim কারিমের চেয়েও ভালো, এই যে রহিমের সাথে করিমের যে তুলনা করা বোঝাচ্ছে, এই জন্য এটাকে বলা হবে কম্পারেটিভ degree. Superlative degree, যখন তিন বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে একজন বা একটিকে সবচেয়ে বেশি গুণসম্পন্ন দেখানো হয় তখন তাকে superlative degree বলা হয়। যেমন Rahim is the best boy in the class, এই ক্লাসের মধ্যে রহিম হচ্ছে বেস্ট। শুধুমাত্র একজনের সাথে তুলনা করা হয়নি, দুইজনের সাথে তুলনা করা হয়নি, এই ক্লাসে সবার সাথে তুলনা করা হয়েছে, এই জন্য এটা superlative degree. আশা করি article এবং ডিগ্রিটা সুন্দর মতো বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন একটি টপিক নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।